আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে বাড়বে তাপমাত্রা। 22 তারিখ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, রূপ নিতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড়ে। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় ভ্যাপসা গরমের তীব্রতা আরও বাড়তে পারে, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ থেকে ঝড় বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে আসবে। একই সঙ্গে দিন ও রাতের তাপমাত্রা সর্বোচ্চ 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। তবে মে মাসের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে খুলনার যশোরে 35.4 ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.2 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্ক বার্তায় বলা হয়েছে, মে মাসের শুরু থেকে চলমান বজ্র বৃষ্টি আজ থেকে বিদায় নিয়েছে। সেই সাথে আজ থেকে দেশের উত্তর পূর্ব অঞ্চল অর্থাৎ সিলেট, ময়মনসিংহ, ঢাকা ও রংপুর বিভাগে গরমের তীব্রতা বৃদ্ধি পেতে পারে। যদিও এ সময় তাপপ্রবাহের আশঙ্কা নেই, তবে তীব্র ভ্যাপসা গরমের কারণে শরীর প্রচুর ঘামবে। তবে এই পরিস্থিতি চলতে পারে মে মাসের 21 তারিখ পর্যন্ত। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে এবং আগামী 21 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। তবে মে মাসের 22 তারিখ দক্ষিণ আন্দামান সাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। পরবর্তীতে এটি 24 থেকে 26শে মে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। যদি এটি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে এর নাম হবে ঘূর্ণিঝড় রিমাল। এ বিষয়ে আরও বিস্তারিত আসছে সামনের ভিডিওতে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগসমূহের দুই একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন।